আমি ইউটিউব নিয়ে এত বড় একটা সম্মান পাবো কোনোদিনও আশা করিনি, সেটা আজ পূর্ণ হলো। আমার ঘরে একেবারে জলে জল হয়ে গেছে। আমরা গ্রামের মানুষ, তাই কুটে খেতে খুবই ভালোবাসি। আমি তো গ্রামের মানুষ, তাই প্রত্যেক দিন সকাল সকাল উঠতে লাগে, উঠে এ বাসি কাজ সারতে লাগে। কারণ গ্রামের বউরা যে সকালে উঠে বাসি কাজ সারে, সেটা আমাকেও করতে লাগে। আমি হইলাম গ্রামের মেয়ে, তো আমাকে তো গ্রামের নিয়ম তো মানেই চলতে লাগবো। সের জন্যে সকাল সকাল উঠে এ বাসনপত্র নিয়ে একদম মাজতে বসে গেছি, কারণ এগুলো কালকে রাত্রের বাসন। আজকে আজকে তো নিরামিষ খাবো, কারণ আজকে শনিবার, তাই হাঁড়ি কড়া সবই বাই করেছি ধোয়ার জন্য। এগুলো যদি না ধুই তাহলে নিরামিষটা খাবো কীভাবে? আর শনিবারটা এখন ভাবছি একদম পুরোপুরি মানে মাঝখানে মাঝখানে বাদ যাইতো, আর আর বাদ সাদ দিব না, কারণ শনিবারটা যদি বাদ দিই অনেকে আর কি বিপদ ঘটে। আমি অনেক ট্রাই করেছি, তাই এইবার থেকে আর কোনো বাদ সাদ দিব না। এইবার আমি একবারে ধরবো তো একবারে চিরজীবন, মানে মরার আগ অবধি এই নিয়মটা মানে থাকবো। তারপর এদিকে আমি বাসন ধোয়া হয়ে গেছে, এগুলো সব নিয়ে ঘরে যাব, তারপর উঠানটা ঝাড়ু দেবো। তো বাইরের সব কাজ টাজ করে এখন চলে আসি ঘরে, কারণ ঘর তো আমার গুছানি হয়নি। এখন ঘরটা গুছাই নিচ্ছি আর বরের সাথে একটু রাগারাগি করছি, কারণ সংসারের মধ্যে একটু যদি ঝগড়া যদি না হয় তাহলে নাকি ভালোবাসা হয় না। তো এমনি এমনি আমাদের দুজনের লাগে থাকে। তো আমার একটু রাগ উঠছে, তাই ওকে কি কি বলতেছি। তো সবার মাঝে হয়, কিন্তু আমাদের মাঝেও হয়, পরে আবার একটু পরে ঠিক হয়ে যায়। আর ঝগড়া না হলে ভালোবাসা হবো কোথার থেকে। তো এইদিকে আবার বর চলে গেছে স্নান করতে, আমি এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, মানে পূজা দিব বর, তার জন্য তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ওর স্নান হইলে তো ও অমনি পূজা দেয়, তারপর আমি যাব স্নানে, আগে ওর স্নান হোক তারপর আমি করবো আর কি। এখন গ্যাস ট্যাস মুছবো, মানে যেহেতু আজকে শনিবার একটু বেশি কাজকাম থাকে, মানে শনিবার হইলে অনেকে কিন্তু সবার ঘরে কাজকাম থাকে।
মানে সব কিছু ধোয়াধুয়ি, আমার তো ধোয়া হয়ে গেছে, এখন খালি গ্যাসটা ধুলেই শেষ। আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপর আবার গ্যাস ধুবো। আর আমাদের এই ঘর আর বেশি দিন নাই, কয়দিন পরেই চলে যাব নতুন ঘরে। নতুন ঘরে থাকবো আমরা কয়দিন পরে। এখনও মানে প্লাস্টারের কাজ শেষ হয় নাই, নাহলে যাইতাম। মানে নতুন ঘরে শান্তি, কথায় আছে ঘরে নাকি অনেক শান্তি পাওয়া যায়, সেজন্য আমি শান্তি খোঁজার জন্যে ঘরে যাব এখন। মানে ঘরেতে কত যে শান্তি সেই বুঝে, যে ঘরে থাকে সেই বুঝে। তো আমিও এখন ঘরে যাইতে চাই। তো তারপরে এদিকে গ্যাস ট্যাস মুছে নিচ্ছি, মানে এদিকে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন গ্যাস ট্যাস মুঠে মুছে আমি যাব স্নান করতে। স্নান দান করে এসে আবার পূজা আছে, আবার এদিকে বড় চলে যাবে দোকানে, তো বড়রও খাওয়া বানাইতে হবে। মানে সকাল হইলে একটার পর একটা, একটার পর একটা ঝামেলা লেগে থাকে। কোনো টাইমে ভাবি আমারই বেশি বুঝি একটু ঝামেলা হয়, কারণ আমার তো এই মাটির ঘর, মাটির ঘরে একটু জল পড়লেই কিন্তু শেষ। তারপর এটা ঝাড়ু দাও, এটা করো, ওটা করো, অনেকে কিন্তু একটা একটা করে কাম বাড়ায়। এই যে এখন গ্যাসটা মুছলাম, নিচটা যেন কেমন হয়ে আছে। ভাবি আছি যে ঘরটাই মুছি নাকি, কিন্তু কি করি দেখি। মানে আরও শনিবার, তার মধ্যে আরও এখন না মুছলেও বিকালে মুছবো, ওটাই ভাবি আছি। আর শনিবার যদি না ঘরটা মুছি তাহলে কিন্তু ভালো লাগে না। তো ঘরটা ভাবলাম বিকালে মুছবো, তো তার জন্য পূজার সামন জায়গাটা জল দিয়ে মুছে নিচ্ছি। স্নান দান করে পূজা করতে বসে গেছি। পূজা করার বসার আগে ঘরটা মানে পূজার সামনটুক হাত দিয়ে মুছে নিচ্ছি। প্রত্যেক দিন সকালে আমি হাত দিয়ে মুছে নেই, কি দিয়ে আর মুছবো ভাবি হাতে শুদ্ধ হাত দিয়ে মুছে নেই। এইদিকে ঠাকুরকে এখন স্নান করাবো, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিয়েছি জলটা।
তো এদিকে পূজা টুজা করে তারপরে এদিকে সিঁদুর পরতে বসে গেছি, কারণ পূজার সিঁদুরও পরে নিয়েছি, তারপর আবার সিঁদুর পরবো। সিঁদুর আমি দুইবার করে পরি, একবার পূজার সিঁদুর পরি, তারপর আবার সিঁদুর পরি। তো এই যে প্রথমে মাথাটা আশ্রয় নিচ্ছি, তারপর এখন সিঁদুরটা পরে নিব।
শুভ শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও কিন্তু ভালো আছি। বঙ্গাইগাঁও জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটা ভালো লাগবে, তো দেখতে থাকো। তো স্নান করে পূজা করে সিঁদুরটা পরে নিলাম। এখন পূজার প্রসাদ উঠায় কিছু আর কি খাওয়া বানাবো, কারণ বর খায় দেয় দোকানে চলে যাবে। আমার মনটা না একদমই ভালো না, তার জন্যে ভিডিও বানাতে একদমই ইচ্ছা করে না। এই যা অশান্তি, জানোই সংসার করলে কতটা অশান্তি, তেমনি আমারও অশান্তি, কী আর করবো, ভালো লাগে না কিছু। তো যাই হোক, তো দেখতে থাকো।
আজকে সকালে জলখাবার বানাইলাম চা আর চিড়া ভাজি, মানে লাল চা। আমরা দুধ চা অত একটা খাই না, মানে চাই তো খাই না, তাও যদি চা খাই লাল চাটাই খাই। বর লাল চা ভালোবাসে, সেজন্য লাল চাই হয় ঘরের মধ্যে। তো এইদিকে দুজনে মিলে খাইয়ে নিচ্ছি। বললাম এখন দেখি কিছু বানাই, এদিকে রান্না করে একবারে বসে গেছি খাইতে। চিড়া ভাজিটা কিন্তু বেশ লাগে খাইতে, আমারও ভালো লাগে এবং ওরও ভালো লাগে। অনেকদিন পরে চিড়া ভাজি খাচ্ছি। তো মিস্ত্রি দাদারাও চলে আসছে, ওদেরকে আজকে লাল চা দিব, এই যে বিস্কুট দিয়ে।
তারপর ভাবলাম যেহেতু আজকে নিরামিষ, কী বানাই কী বানাই না, অনেক দিন দেখি মুগ ডাল খাওয়া হয় না, তাই ভাবলাম মুগ ডালই বানাই আজকে। মুগ ডাল আর তার সাথে বুট ডালও দিব। মুগ ডাল বুট ডালটা অনেক দিন হয় আনছে, দেখি যে পোকা পোকা হয়েছে, তো মুগ ডালটা আগে ভেজে নিই, তারপর আর কি বুট ডালটা দিব। প্রেশারের মধ্যে সিটি দিব বুট বুট ডাল মিক্স করে। কড়াই দিলে অনেকটাই টাইম লাগবো, কারণ আমার আরও তো রান্না করতে লাগবো, খালি একটা তো রান্না করলে হয় না, আরও তো রান্না করতে লাগে। তো এই যে বুট ডাল ধুয়ে টুয়ে দিয়েছি, এদিকে মুগ ডালটাও ধুয়ে নিচ্ছি। আমি না কড়াই যখন আর কি ভাজা হয় তারপর জল দিয়ে এইভাবে ধুয়ে নিই। আমাকে আর কি বলেছে যে এইভাবে জল দিয়ে ধুয়ে নিবি, দেখবি কত লেত্রা বাড়ায়। দেখি যে সত্যি কথায় মুগ ডাল জল দিয়ে এইভাবে ধুয়ে নিলে অনেকটা কিন্তু লেত্রা বাড়ায়। তো এই যে মুগ ডালগুলো প্রেশারের মধ্যে দিয়ে দিলাম, এগুলো এখন লবণ আর মরিচ দিয়ে বসাই দিলাম। এগুলো সিটি দিতে থাক, আমি অন্যদিকে সবজি টবজি কেটে নিই। তো ভাবলাম আজকে তো বর এক জায়গায় যাবে, তো কি বানাই আর কি না বানাই, তো আমার জন্য তো আমি আর কি সব কিছু দিয়ে একটা আর কি লাবড়া বানাবো, তার জন্যই সবজি কেটে নিচ্ছি। এদিকে ডাঁটা আছে, কাঁকরোল আর শসা আর আলু আর একটা বাঁধাকপি আছে, ওটা দিয়েই সব কিছু মিলেই সবজি বানাবো। আমাদের বাঙালিদের মানে আলু ছাড়া কোনো সবজি কিন্তু অসম্পূর্ণ, আলু সব সবজিতেই দিতে লাগে, তাই আলু তো দিতেই লাগবো। এদিকে সব সবজিগুলো এক এক করে কেটে নিচ্ছি আমি, মানে হয় না একটা সবজি কাটলে পরে আর একটা তো কাটতেই লাগবো, যেহেতু সবজি নাকি তিনটা সবজি দিয়ে বানানো যায় না। তো কালকে বাঁধাকপি আনছে, তো ভাবলাম লাবড়ার মধ্যে বাঁধাকপি আর কচু ছাড়া না একদমই কিন্তু ভালো লাগে না, তাই বাঁধাকপি দিব লাবড়াতে। তো এই যে বড় হইলো বারোমিশালি শাক আনছে, আমি না প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছিলাম, একদম খিচুড়ি হয়ে গেছে শাকের। এইদিকে আমার শরীরটা খারাপ, তার সাথে বরের শরীরটাও খারাপ। বর এসে শুয়ে পড়ছে, বরের শরীরটা নাকি ভালো না বলতেছে। আর এইদিকে এত যে আকাশ ডাকতেছে কি আর বলবো, মনে হচ্ছে এখনই যেন বৃষ্টি হবো। তো এই যে আমার ঘরে পুরা জলে জল হয়ে গেছে কিন্তু।
আমার ঘরে পুরা জলে জল একদম নিচে নিচে শেষ।
ওই রুমটা তো প্লাস্টার করতেছে, তাই এইদিকে ঘরের মধ্যে জলের জল হয়ে গেছে, মানে ওয়ালটা ভিজাইলো সেজন্য জল এসেছে এই ঘরে। তো জলগুলো আর কই যাবো, তার জন্য নিচ দিয়ে সব জল এই ঘরে আসছে। তো এই যে সেকে সেকে ফেলাই দিচ্ছি, এই ঘর দিয়ে তো আর বাড়ানোর বুদ্ধি নেই, কি আর করবো, এখন তো সেকে তো ফেলাইতে লাগবো। আমার নিচে যতগুলো জিনিস আসলো সব জলে ভিজে গেছে, একদিকে বস্তা আসলো নিচে, ওটাও ভিজে গেছে। কালকে রোদ্রে দিতে লাগবো, এখন জলগুলো তো কিছু তো উপায় করতে লাগবো, সেজন্যই জলগুলো সেকে সেকে ফেলে দিচ্ছি। দেখি রে বাবা, আসনের নিচেও কিন্তু পুরা জল হয়ে গেছে, কি আর করবো এইদিকে। তো এই যে বান্ডিল নিয়েছি, তার সাথে বেলচাটা দিয়ে জলগুলো সেকে সেকে ফেলাই দিচ্ছি।
ভগবানের কি লীলা, আজকে শনিবার সকালে তো ঘরটা মুছলাম না, বললাম যে বিকেলে মুছবো, কিন্তু এইদিকে ঘরের মধ্যে জল দেওয়ার পরে আমার ঘরে একদম মুছানি হয়ে গেছে। আবার আগের দিন মনে হয় ফিরে আসলো। যখন এই ঘরেতে প্রথম ঢুকছি তখন তো এইভাবে ঘর মুছতাম, মানে ঝাড়ু দিয়ে তার সাথে জল। আজকে তো আর আমি জল দিইনি, মানে ওয়ালের জলগুলো সব ঘরেতে এসে সে সেজন্যই মুছে নিচ্ছি। হয় না, ঠাকুরেরও কোনো কোনো লীলা থাকে, নাহলে ওই ঘর ভিজাচ্ছে এই ঘরে জল আসবো। মানে আমি শনিবারে যে ঘরটা মুছিনি, মানে সব নিয়মই করলাম, ঘরটা হলো মুছি নেই, ভাবছি ভাবিয়েছিলাম বিকালে মুছবো, সেজন্যই এই ঘরের মধ্যে ঠাকুরের জল দিয়ে দিছে। মুছবি না বেটি, দেখ তোকে মুছাবই। এই যে হয় না, কতগুলো কতগুলো কাজ কাম দেখবা নিজে নিজে যেটা করবা না ওটা নিজেও হয়ে যায়। তখন দেখবা যে ঠাকুরের নাকি কোনো কোনো লীলাও থাকে, শুনি আর কি, আমার মতে শুনি আর কি।
হুম।
আমি যেহেতু গ্রামের মেয়ে আর গ্রামের বউ, গ্রামের বউ আর মেয়ে অনেক হওয়ার শান্তি শহরের থেকে। কারণ গ্রামের মানুষ যে কত কিছু না খাইতে পারে, তাও কি ফ্রেশ ফ্রেশ। এদিকে এদিকে খ্যাত করছি, তার সাইডে আরও কচু গাছ হয়েছে। সকাল সকাল আমি আর বর মিলে কচুরলতি উঠাইতে আইছি। মানে কচুরলতি যে এতটা ভালো লাগে কি আর বলবো, আমাকে তো অনেকটাই ভালো লাগে। আমি খ্যাত করছি, তার সাইডে অনেকে কচু গাছ হয়েছে, একদম পরিষ্কার জায়গা। তো এই কচুর লতি খাবো না তো কোন কচুর লতি খাবো? তাই এই যে কচুর লতিগুলো উঠাই নিচ্ছি সকালে। মানে আজকে তো খাবো না, আজকে একটু রোদ্রে দিয়ে রাখবো, কালকে খাবো। কচুর লতি উঠানোর পরে একদিন আর কি রোদ্রে দিয়ে খাইতে লাগে, নাহলে আর গলায় নেয়। কিন্তু আজকে রোদ্রে দিব আর কালকে খাবো। কিন্তু কচুরলতি আমার মনে হচ্ছে এখনই কেটে টেটে রান্না করব। কিন্তু তা তো আর সম্ভব না, যেহেতু রোদ্রে দিতে লাগবো। আর কচু গাছগুলো অনেকই বড় হয়েছে। তারপর বর আনছে মাছ। বর একটু আগে ফোন করে বলল আমাকে নাকি এক জায়গায় যাইতে লাগবো, ফোন করছে। আমি কোনোদিনও ভাবতে পারিনি, স্বপ্ন কল্পনা করতে পারিনি আমার এত বড় ডাক আসবো, তাও কি বারোটার মধ্যেই। তো কখন রান্না, এখন সাড়ে পৌনে এগারোটার মতন বাজে, কখন রান্না করবো আর কখন যাব। তাই মনে মনে একটু ফুর্তিও লাগতেছে যে আমি যাব, আমাকে ডাকছে ফোন করে, বিশ্বাস হচ্ছে না। কিন্তু বর বলল ডাকছে চলো। তো আমি তার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেই। এদিকে মাছ কাটতে বসে গেছি। তো ওইদিকে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। বড় এসে গেছে, মানে রান্নাবাড়ি করে টোরে বাড়াইলাম আর কি। বারোটা বাজে, আমার রান্নাবাড়ি সাড়ে এগারোটার মধ্যে শেষ হয়েছে। একটা টেনশন, এত বড় একটা জায়গায় ডাকছে আর তাড়াতাড়ি করে রান্নাবাড়িটা সেরে নেই। তো আমাদের বাড়ি থেকে একটু আর কি দূরে, তাই টাইম লাগবো যাইতে। দূরে মানে কি পাঁচ দশ মিনিটের মতন, তাই বাইক দিয়ে যাচ্ছি, নাহলে হেঁটে যাইতাম আর কি সামনে হইলে। তো প্রায় এসে গেছি আমরা, এখন যাইতে লাগবো ভিতরে, মানে জানি না আর কি কোন জায়গায় হব। তো বরকে জিজ্ঞেস করলাম, বরকে নাকি ফোন নম্বর দিয়েছে, ফোন করে যাইতে বলছে। তো এই যে তার জন্য যাইতেছি। আমি তো যেমনি ছিলাম অমনি আইছি, কারণ এত খুশির দিন।
पहले लगा ফোন করে জায়গা।
Thank you. Mamta Chowdhury.
না,
হুম।
এই যে আমি প্রাইজ পেয়ে গেছি, বিয়ার পর ফার্স্ট প্রাইজ। এটা হলো প্রাইজের খাওয়া, বরমশাই আমাকে দিয়েছে। খাও, তুমি ফার্স্টে টেস্ট করো, তুমি ফার্স্টে করো।
ক্ষীরের দুধ।
তো ওই জায়গা থেকে আসার পর আমার এতটা শরীর খারাপ হয়েছিল, কি করবো আর শুয়ে পড়ছিলাম। এখন পরের দিনটার মতন বাজে, ভাত খাইতে বসে গেছি। আজকে রান্নাবাড়িতে ছিল বটবটি ভাজি, পুদিনা পাতার চাটনি আর মাছের তরকারি। আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো please like comment share R subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye. এদিকে আমরা ভাতটা খাইনি।